ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। আমরা সেটা দেখেছি এবং সারা বাংলাদেশের মানুষ সেটা তাকিয়েছে। Ladies and gentlemen, let me tell you one thing. This is a history. History has been made in this regard. অর্থাৎ no one is above the law. কেউ আইনের ঊর্ধ্বে নয়। সেটার প্রতিফলন ঘটার প্রাথমিক বা this is the beginning or the first step has just begun, ladies and gentlemen. এবং this is the new Bangladesh, যে সেনা কর্মকর্তা যারা আছেন, এতটা বাধা বিপত্তি, এত ষড়যন্ত্র থাকার পরেও যাদেরকে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে, it is a milestone, এটা মাইল ফলক, এটা নতুন বাংলাদেশের এই জুলাই, 36 জুলাই বা জুলাই পরবর্তী বা ফ্যাসিজমের পতনের পরের এক নতুন বাংলাদেশ, অর্থাৎ প্রতিষ্ঠিত হলো এই জায়গাতে যে অপরাধ করলে কাউকেই ছাড়া হবে না। This is a great signal for upcoming government as well as Sheikh হাসিনার জন্য যে তোমাকেও ধরা হবে, তোমাকে ছাড়া হবে না। আজকে টেলিগ্রাফ পত্রিকা লিখেছে গতকালকে বেসিক্যালি যে শেখ হাসিনারও ফাঁসি হতে পারে, সর্বোচ্চ বা ক্যাপিটাল পানিশমেন্টের দ্বার প্রান্তে শেখ হাসিনা, যেটা ব্রিটিশ বিখ্যাত নিউজ পেপার। তো এটা একটা নতুন খবর এবং নতুন খবর, নতুন beginning, this is the beginning of a new era of rule of law. এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ছাড়া হয় নাই, অনেক কিছু হয়েছে। মনে রাখবেন, সেনাবাহিনী থেকে প্রচন্ড চাপ ছিল তাদেরকে অন্য লেভেলে বিচার করা যায় কিনা, কিন্তু ট্রাইব্যুনাল বা নতুন সরকার তারা মনে করেছেন যারা খুন গুমের সাথে জড়িত, no one should be spared. That's what exactly happened, ladies and gentlemen. আজকে তাদেরকে হাজির করা হয়েছে এবং এটা একটা নতুন বাংলাদেশের প্রতিচ্ছবি। বিচার পাওয়া, চাওয়া পাওয়ার যে অধিকার এবং ভিকটিম যারা আছেন, যারা খুন গুমের শিকার হয়েছেন, তাদের জন্য, তাদের পরিবারের জন্য কিছুটা হলেও স্বস্তির ব্যাপার। কেননা যারা চলে গেছেন, যাদেরকে তারা অলরেডি শেষ করে ফেলছে, তারা তো আর ফিরে আসবেন না। তবে তাদের পরিবার যারা আছে, তাদের আত্মার শান্তির জন্য এবং তাদের পরিবার যারা আছেন তাদের জন্য। সুতরাং আমি মনে করি এটা একটা মাইলস্টোন অ্যান্ড এটা this is a new beginning, নতুন শুরু, নতুন অধ্যায় বাংলাদেশের বিচার ব্যবস্থা বা বাংলাদেশে। অর্থাৎ এটার জন্য শেখ হাসিনাকেও সিগন্যাল দেওয়া হলো, সাথে সাথে ভারতকেও সিগন্যাল দেওয়া হলো, অফিসারদেরকে ইউজ করবেন, করেন, তবে মনে রাখবেন no one would be spared, কাউকে ছাড় দেওয়া হবে না। এবং এক্সিস্টিং যারা মানে অসৎ উপায় অবলম্বন করেন বা দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা, অতি উচ্চাভিলাষী কর্মকর্তা আছেন, পুলিশে বলেন, সেনাবাহিনীতে বলেন, বিমান বাহিনীতে বলেন, র্যাবে বলেন, বিডিআরে বলেন, তাদের জন্য একটা সিগন্যাল হলো করতে পারবেন, তবে মনে রাখবেন একটা সময় আপনাদের জন্য আসতেছে যখন আপনি ছাড় পাবেন না। That is what it is, ladies and gentlemen. So আমি আপনাদেরকে, যেহেতু আমার মানে আপনার স্ক্রিন আমি চালু করে নাই রাত, তবে আমি আপনাদেরকে দেখাতে চাই তাদের, এবং আমি দেখেছি তাদের অনেকেই মানে যাচ্ছেন বিধ্বস্ত চেহারা নিয়ে। বর্তমানে এখান থেকে তারা গাড়ি থেকে নামলেন, হ্যান্ডকাপ পরানো হয় না, don't worry about that, it's okay. এরা বড় বড় জেনারেল এবং দুঃখ লাগে তাদের জন্য যে এত টাকা পয়সা খরচ করে, রিসোর্স এঙ্গেজ করে আজকের এই অফিসারদেরকে বাংলাদেশ তৈরি করেছিল, কিন্তু শেখ হাসিনা নামক নরপিশাচ এবং ওই খুনি গণহত্যাকারী নিজে ধ্বংস হয়েছে, আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে। এদের নামে আবার স্লোগান দেয়, এদের নামে মাসুদ কামাল গ্যাংরা, এই দুর্বৃত্তরা আবার ইনডাইরেক্টলি বলতে থাকে শেখ হাসিনাই ভালো ছিল। মনে রাখবেন, এটা মাথায় রাখবেন। কিন্তু এরা কিন্তু এই দালালগুলা সব সময় ছিল বাংলাদেশ বিরোধী, এরা সব সময় এক একটা দেশের এজেন্ট ছিল এবং আজকে প্রমাণ হয়েছে তারা আসলেই তারা বিভিন্ন দেশের এজেন্ট। এই যে আপনার এই যে আনিস আলমগীর দেখলাম, তারপরে মাসুদ কামাল গ্যাং যারা আছে, এরা আমাদের জন্য বিপজ্জনক, এরা আমাদের জন্য ক্যান্সার। সো এদেরকেও আইনের আওতায় আনা উচিত যদি সুযোগ থাকে। কেননা স্বৈরাচার শব্দটা ঠিক মতো উল্লেখ করে নাই তারা আগে, যদিও লাস্ট মুহূর্তে তারা বলছে তারা নাকি জুলাই যোদ্ধা। সো লেডিস এন্ড জেন্টলম্যান, আমি আপনাদেরকে দেখাতে চাই যে সেনা অফিসারদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। দেখেন, এটা আপনারা শান্তি পাবেন। যদিও এখানে যুক্তি আছে বা তর্ক হতে পারে যে সেনা অফিসারদের, সেনাবাহিনীকে কি এর মাধ্যমে দুর্বল করা হয়? সেনাবাহিনীকে এর মাধ্যমে দুর্বল করা হয় না সারা বিশ্বে। এবং আমি আমার লাইভে বলেছিলাম, সত্য প্রমাণিত হয়েছে কিনা আপনারা দেখেন, বলি নাই যে কোনো অবস্থাতেই সেনা অফিসাররা, মানে যেদিন জাতিসংঘের হিউম্যান রাইটস কাউন্সিল তারা স্টেটমেন্ট দিয়েছিল, সেদিন থেকেই মানে কনফার্ম হয়ে গেছে ওনাদের নিয়ে আর কোনো ধরনের মানে ছলচাতুরি বা কোনো ধরনের মেকানিজম কাজ করবে না। সেটা আমি আমার লাইভে বলেছিলাম, আপনারা নিশ্চয়ই দেখেছেন সেই লাইভটাতে, এবং সেটা আজকে এই মুহূর্তে এটাই প্রমাণ হয়েছে সুস্পষ্টভাবে, লেডিস এন্ড জেন্টলম্যান। আচ্ছা, কি বলছেন? তাদেরকে জামিন না মঞ্জুর করার জন্য। দেখুন, জামিন প্রমাণ হওয়ার আগ পর্যন্ত যদি সেনা হেফাজতে থাকে জামিন দেওয়া যেতে পারে, আমি মনে করি এটা আদালতের ব্যাপার, তারপরেও বলছি এটা হতে পারে। কিন্তু যদি সেনা হেফাজতে থাকে, না হলে তারা পালিয়ে যাবে, নিশ্চিত করে বলতে পারি। এবং দুঃখ লাগে, এখানে অনেক তরুণ অফিসার, ভেরি ইয়ং, লাইক 40-45 হবে, এইভাবে বয়স হবে তাদের, তারাও এখানে অভিযুক্ত, লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার, ব্রিগেডিয়ার জেনারেল পদমর্যাদার, এরা আমাদের এসেট হতে পারতো, কিন্তু হয়েছে তারা একটা দেশের দালাল এবং এদের মাধ্যমে ভারত বাংলাদেশে খুন গুম ধরে ধরে ধর্মের ভিত্তিতে, রাজনৈতিক মতবাদের ভিত্তিতে এদেরকে দিয়ে খুন গুম করিয়েছে। এবং এরা কিভাবে স্পেয়ার পাবেন, আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, বাংলাদেশের মানুষ যারা আছেন, এরা জানতো ডিজিএফআই যে আয়নাঘর আছে, এই সেলগুলা কারা পরিচালনা করছে, এরা নিশ্চয়ই পরিচালনা করেছেন, তারা জানেন, নিশ্চয়ই তারা জানতেন, তো তারা তো বলেন না। এবং আজকে দেখলাম যে ওই যে ব্রিগেডিয়ার আকবর নাকি একটা ভিডিওতে, সেটা আমার কাছে আছে, যে উনি বলছিলেন, কাকে বলছিলেন, উনি বলছেন মানে আপনার শেখ হাসিনা নাকি উনি দুইবার বলেছেন যে ফজলুল কাদের চৌধুরী, মানে সরি, মানে সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে যে হুম্মাম কাদের চৌধুরী, উনাকে ছেড়ে দেওয়ার জন্য। দেখেন আপনি, উনি বলছেন, আচ্ছা দেখি আমি, এর মানে শেখ হাসিনা জানতো আয়নাঘর আছে, উনি জানতেন আয়নাঘর আছে, মানে তারা জানতেন।
কল্পনা করেন, ওনারা জানতেন যে মাসের পর মাস, বছরের পর বছর এই মানুষগুলাকে এখানে গুম করে রাখা হয়েছে। কল্পনা করতে পারেন, তাদের স্বীকারোক্তিতেই কিন্তু এটা আছে যে তারা জানতেন এই ঘটনাগুলো বাংলাদেশে ঘটতেছে। আচ্ছা, আমি আপনাদেরকে দেখাই, যারা এই মুহূর্তে আছেন, এখনো টিভির সামনে যান নাই, গেলে নিশ্চয় বা সোশ্যাল মিডিয়াতে তো আছে। দেখুন।
দর্শক, এই বিষয়ে বিস্তারিত জানাতে ট্রাইব্যুনাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী এম এ আজিজ।
আচ্ছা, তো আমি আপনাদেরকে দেখালাম, মানে একটা দুঃখ লাগে এই অফিসারগুলাদের, আজকে তাদের পরিবারগুলা কতটা বিপন্ন, এতটা সুযোগ সুবিধা নিয়েছেন সেনাবাহিনীতে, আর আপনারা আমার মানুষ খুন করবেন। যদি গণতন্ত্র হত্যা আপনারা জড়িত, মানুষ খুনে জড়িত, গুমে জড়িত, কতটা অমানবিক এক একটা গুমের ঘটনা আপনি কল্পনা করেন যে 8 বছর ছিল আপনার এই যে আমার ব্যারিস্টার আরমান সাহেব, একটা বারের জন্য তার হাত করা খুলে দেয় নাই, একটা বারের জন্য তার ব্লাইন্ড ফোল্ডিং বা মানে চোখের যে মানে আপনার বেঁধে রাখছিল চোখ খুলে দেয় নাই ঠিক মতো, মানে শুধুমাত্র নাকি টয়লেটে গেলে খুলে দিত। আপনি কল্পনা করেন কতটা অমানবিক, কতটা বিভৎস। এরা তো মেন্টালি কখনোই ফিট হতে পারবে না যেগুলো গুমের শিকার হয়েছেন বা আপনার যে লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান সহ যারা আছেন তারা। এখানে যারা মায়া কান্না করতেছে শেখ হাসিনা, শেখ হাসিনা বাংলাদেশের আর্মিকে কোনো দিন পছন্দ করে নাই। আর্মির এই বিডিআর হত্যাকাণ্ড, সেনাবাহিনীর বিডিআর হত্যাকাণ্ড এটা শেখ হাসিনা এই কারণে করেছিল, কারণ সে তার বাবার প্রতিশোধ নেওয়ার জন্য একই কাজ করেছে। সে ইনডাইরেক্টলি সেনাবাহিনীর মাধ্যমে এই কাজগুলো করে আজকে সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করেছে। কিন্তু এই মন একটা অপরাধ, যদি এমনি গুলাগুলি হয়ে মারামারি হতো আমি বলতাম অন্য লেভেলে, মানে সেনাবাহিনীকে ডিল করার জন্য পরিকল্পিতভাবে বছর পর বছর খুন গুম। আমার মনে আছে আমরা যখন দেশে যেতে চাইতাম একটাই প্রশ্ন ছিল, আপনি গুম হয়ে যাবেন, মানে গ্রেপ্তার না, বলতো যে এয়ারপোর্ট থেকে গুম করে নেবে, গুম করে ফেলবে। অথচ আমরা আমেরিকান সিটিজেন, এদের আবার সবাই, তারপরও দেখেন বলতো কোনো কেয়ার করবে না, তারা গুম করে নেবে। সবাই বলতো, একজন মানুষও বলে নাই শেখ হাসিনার সময় আপনি দেশে আসেন, আপনি মানে যেতে পারবেন, খালি বলতো গুম হয়ে যাবেন অথবা বড় ঘটনা ঘটবে। এতটা ভয়ভীতি এবং ফিয়ার মঙ্গারি তারা সৃষ্টি করেছিল বাংলাদেশে তারা। এবং আজকে যারা মায়া কান্না করতেছেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, নতুন একটা জিনিস দেখাবো। ফ্রান্সের সাবেক প্রেসিডেন্ট, জনপ্রিয় প্রেসিডেন্ট নিকোলাস সার্কোজির নাম আপনারা নিশ্চয়ই শুনেছেন। দুর্নীতির দায়ে নিকোলাস সার্কোজি আজকে জেলে গেছেন। এটা আমি আপনাদেরকে দেখাতে চাই। আজকের এই যে উনি যে আপনার জেলে যাচ্ছেন, এই দেখেন, আমি এটা আপনাদেরকে এই জন্যই দেখাতে চাই যে আপনারা দেখলে আপনারা মানসিকভাবে একটু তৃপ্তি পাবেন, কেউ যে আইনের ঊর্ধ্বে নয়। একজন প্রেসিডেন্ট ছিল উনি। এই দেখেন, আমি আপনাদেরকে দেখাই।
আচ্ছা, একটা সেকেন্ড আমার সাথে থাকেন।
Jack Ciattarelli supports Trump.
On Tuesday, he will become the most high-profile inmate in France.
Look,
But Nicolas Sarkozy is as defiant as ever, telling a French Sunday newspaper that he is not afraid of prison, adding that he's not asking for any special privileges.
look at that, look, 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 উনি জেলে যাচ্ছেন আজকে। আজকে 5 বছরের jail time উনি শুরু করতেছেন আজকে। Look at that,
His son Louis, who's running for mayor in southern France, has called on supporters to come and show support outside his father's Paris home before.
দেখছেন উনি আজকে, মানে আজকে উনি এই দেখেন, উনি আজকে এই দেখেন খবর দেখেন, আজকে সব জায়গাতে দেখেন।
Hello, I'm Geeta Gurmurthy. Thanks for being with us. The former president of France, Nicolas Sarkozy, has arrived at La Santé prison in Paris, where he'll serve a 5-year sentence for conspiring to raise election funds from Libya.
আচ্ছা, So এটা তো ওনার অপরাধটা কি শুনেন, আপনারা যারা আমাকে দেখেন, কেন দেখেন?
Mr. Sarkozy.
এই কারণে দেখেন, আপনাদের আমার ভিডিও দেখা সার্থক, কেননা এই তথ্যগুলো আপনি অন্য কোথাও ভিডিওতে পাবেন না। আমি আপনাদেরকে বলি সেটা কি, <clears throat> আরো একটা তথ্য এবং গুরুত্বপূর্ণ, টু এডুকেট your self. উনি কেন জেলে যাচ্ছেন? উনি ক্যাম্পেইন ফান্ড দুর্নীতি করে তার বাড়ি বানায় নাই, উনি বাড়ি বানায় নাই, সোনা কিনে নাই, তার ওয়াইফকে দেয় নাই। উনি ক্যাম্পেইন ফান্ড অর্থাৎ তার নির্বাচনী তহবিলটা লিবিয়ার একজন ধনকুবের ওনাকে দিয়েছিল, যেটা ডিক্লেয়ার করেন নাই উনি। It wasn't declared by him to the election commission. That is why he is going to jail, and it's a 5 years jail term, অর্থাৎ 5 বছরের জন্য উনি জেলে যাচ্ছেন। ফ্রান্সের মোস্ট পাওয়ারফুল প্রেসিডেন্ট, যখন লিবিয়ার গাদ্দাফি ছিল, মনে আছে, যখন গাদ্দাফিকে যে মানে যে অফারটা দেওয়া হয়েছিল গাদ্দাফিকে তখন যে you know what, if you step down will protect your all the wealth home and abroad. So উনি কিন্তু এটা ডিল করেছিলেন তখন নিকোলাস সার্কোজি। সেই সার্কোজি আজকে জেলে যাচ্ছেন। ফান্ড, ক্যাম্পেইন ফান্ড, বাংলাদেশের এই ক্যাম্পেইন ফান্ডে দুর্নীতি হয়, এটা তো মানে যেটাকে আমরা বলি যে নির্বাচনী তহবিলের দুর্নীতি, যেটা আমাদের রাজনীতিবিদরা they have no idea whatsoever এটা কি, কাকে বলে, এটা খায় না ঘুমায়, অনেকেই জানেও না কত লক্ষ টাকা, এটা কোনো বাস্তব প্রয়োগ নাই। নিয়ম ছিল এইবার এগুলাকে খুব স্ট্রিক্টলি, তাহলে কালো টাকা আর ওই যে 2 নম্বর যারা আছে এরা কেউ নির্বাচন করতে পারতো না প্রকৃত এগুলা যতক্ষণ পর্যন্ত। এবং প্রেসিডেন্ট ট্রাম্প আপনি জানেন উনার বিরুদ্ধে চার্জ আনা হয়েছিল, কেননা উনি ডিক্লেয়ার করেন নাই, মানে একটা এখান থেকে 100,000 মানে ডলার উনি একজনকে দিয়েছিলেন, যেটা একটা স্ক্যান্ডালে। এটার জন্য just imagine the rule of law, right? এবং no one is above the law, এটা প্রতিষ্ঠিত হয়েছে এই জায়গাগুলোতে। এবং আজকে যখন 15 জন আর্মি অফিসারকে নিয়ে শেখ হাসিনা তাকাব্বরি দেখাচ্ছে, আরে আর্মিকে শেষ করে দিল, আর্মিকে শেখ হাসিনা বাংলাদেশের মানুষ শেষ করতেছে না, আর্মিকে আপনি এবং তুমি শেষ করে ধ্বংস করে দিয়ে চলে গেছো একদম। এখন আমরা আর্মিকে we are rebuilding our বাহিনী, our armed forces, our army, our military, our police, our judiciary, our everything, we are rebuilding it. তুমি তোমার মনের মাধুরী মিশিয়ে তুমি একজন বাংলাদেশ বিরোধী মানুষ ছিল, এজন্য তুমি ধ্বংস করে গেছো এক একটা প্রতিষ্ঠানকে নিজের ইচ্ছা এবং খেয়াল খুশি মতো। আজকে আমাদের যে অফিসাররা এই মুহূর্তে যারা জেলে যাচ্ছে, They are our assets, they are our asset. এদেরকে এভাবে তৈরি করা হয়েছে বাংলাদেশের মানুষের ট্যাক্সের পয়সায়, সব সুবিধা দিয়ে। আজকের এই যে স্মার্ট অফিসার যারা আছে, আপনি দেখেন তাদেরকে, আজকে তাদের এই করুণ পরিণতি কেন হলো? আজকে আর্মিরকে এটা শেখ হাসিনার কারণে হয়েছে। সুতরাং শেখ হাসিনা এই লোক আবার নাকি ক্ষমতা আসবে। এবং এখানে একটা সিগন্যাল আপনাকে শেখ হাসিনা দেওয়া হচ্ছে, আপনার রক্ষা নাই। খুন গুমের নির্দেশদাতা, গড মাদার বা mother of all mafias and killers, right? আপনি you'll not be spared. আপনি বাংলাদেশের রাজনীতিতে কখনোই ফিরতে পারবেন না। আওয়ামী লীগ যারা এখানে করেন, মনে রাখবেন এবং লিখে রাখেন, she'll never return to Bangladesh. Awami League ফিরবে কিনা, we may talk about that. There'll be a debate whether Awami League can return to Bangladeshi politics. Maybe in the future, at least আজকে দেখলাম যে আপনার এই যে ব্যারিস্টার গালিব বলছে, সরি ডক্টর গালিব বলছে, কমসে কম 3টা নির্বাচনে মানে আওয়ামী লীগকে বাইরে রাখা হোক শাস্তি হিসাবে আওয়ামী লীগ দলকে। এরপরে দেখা যাবে তারা যদি গুছিয়ে উঠতে পারে, নিজেদেরকে সংশোধন করতে পারে, সরি বলে এগুলা। আমি মনে করি কমসে কম 10 বছর আওয়ামী লীগকে টোটালি রাজনীতির দ্বারে কাছে আসতে দেওয়া উচিত না। এটা তাদের পানিশমেন্ট, এই গণহত্যা, ফেসিবাদী এবং দেশকে একটা করদরাজ্য বানানোর ষড়যন্ত্রের কারণে শেখ হাসিনা সরাসরি হত্যাকাণ্ডে জড়িত। এই অফিসাররা যদি সরাসরি হত্যাকাণ্ডে জড়িত থাকে, তাহলে তার মাদার কারা? শেখ হাসিনা। এবং শেখ হাসিনার নির্দেশে জেনারেল জিয়াউল হক, জিয়াউল হাসান থেকে শুরু করে যারা এই ঘটনাগুলো ঘটিয়েছেন তাদের প্রত্যেকে আমি খুব দুঃখ লাগে আমার যে হারুন, তারপরে বিপ্লব, তারপরে বেনজির, এরা ছাড়া পেয়ে গেছে। কুখ্যাত খুনি এবং অপরাধী যারা আছে এদেরকে যে কোনভাবে হোক ইন্টারন্যাশনাল ইন্টারপোলের মাধ্যমে হলেও এদেরকে ট্র্যাক করে, ট্রেস করে এদেরকে আইনের আওতায় এবং আইনের মুখোমুখি দাঁড় করানো উচিত বলে আমি মনে করি। যদিও পররাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন উনার উপরে আমার আস্থা খুবই কম, কারণ look like he I mean উনার একটু সফট হ্যান্ড আছে টুয়ার্ডস আওয়ামী লীগ, এটা আমি বুঝতে পারি বিভিন্ন কারণে। আমি প্রমাণ দিতে পারবো যে he has serious, I mean like soft heart towards Awami League. এটা উনাকে কোনো অবস্থাতে পররাষ্ট্র উপদেষ্টা দেওয়া উচিত হয় নাই। এটা সরকারের সবচেয়ে বড়, ডক্টর ইউনূস যে অনেকগুলা ভুল করেছেন তার মধ্যে এটা একটা গুরুত্বপূর্ণ ভুল করেছেন উনি। তবে এখানে একটা জিনিস বলে রাখি, ওনার সবচেয়ে the greatest appointment এই সরকারের তার হচ্ছে মানে ব্যারিস্টার অ্যাডভোকেট তাজুল ইসলামকে ট্রাইব্যুনালের আপনার চিফ প্রসিকিউটর বানানো, তারপরে হচ্ছেন আপনার বিচারপতি, প্রধান বিচারপতি যাকে বানিয়েছেন, ভেরি গুড পারসন। তারপরে আপনার অ্যাটর্নি জেনারেল, উনি বিএনপি পন্থী মানুষ হলেও যথেষ্ট পরিমাণ গাটস আছে, উনি ফেসিবাদ বিরোধী একজন ব্যক্তি। আরও অনেকটা মানে মানে ধরেন আমি যদি বলি যে গুরুত্বপূর্ণ কিছু ব্যক্তিকে উনি ডেকে নিয়ে এসেছেন, কিন্তু অনেকগুলা ব্যক্তিকে উনি আনতে পারেন নাই রংলি। ফর এক্সাম্পল হেলথ মানে উপদেষ্টা যিনি স্বাস্থ্য উপদেষ্টা, উনাকে কেন স্বাস্থ্য উপদেষ্টা বানানো হচ্ছে আজ পর্যন্ত এই উত্তরটা আমি বাংলাতে অনার্স মাস্টার্স করা কোনো ব্যক্তি আপনার কোনো স্বাস্থ্যমন্ত্রী হতে পারে না। It is almost impossible, nowhere on this, আপনি ইউগান্ডার, আমি এটা আলোচনা করেছিলাম যে ইউগান্ডা, আপনি যান লাইবেরিয়ার স্বাস্থ্যমন্ত্রীকে, আমি একদিন আমার লাইভে তার তথ্য আমি তুলে ধরেছিলাম যে লাইবেরিয়ার মতো দেশ, লাইবেরিয়া which is the আপনার একটা কান্ট্রি হচ্ছে মানে আফ্রিকার, আপনারা জানেন গৃহযুদ্ধে জর্জরিত ছিল, সেই দেশের স্বাস্থ্যমন্ত্রীকে আপনারা দেখেন। আমি নিজে বলি কম্পিটেন্সি টেস্টে গেলে স্বাস্থ্য উপদেষ্টা ফেল করবেন, উনি পাশ করতে পারবেন না, কেননা উনার আমি মনে করি না যে উনি এগুলো জানেন, এটা it's not easy. সুতরাং উনাকে দেওয়া হচ্ছে রং। তো এর ভিতরে যে কয়েকটা অ্যাপয়েন্টমেন্ট, গ্রেট অ্যাপয়েন্টমেন্টস, তার মধ্যে একটা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালতের ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর হিসাবে অ্যাডভোকেট তাজুল ইসলামকে নিয়োগ দেওয়া। এটা হচ্ছে একটা greatest appointment we have ever seen in this government, ladies and gentlemen. There are many, আমি আপনাকে বলি, আমি মনে করি না লুৎফা সিদ্দিকীকে আনা was a wrong, is right decision. আমি মনে করি যে আশিক চৌধুরীকে আনা ওয়াজ আ রাইট ডিসিশন, বুঝছেন? এরপরে আপনি ধরেন আরো কিছু অ্যাপয়েন্টমেন্ট আছে, ওয়াজ অ্যাবসলিউটলি রাইট ডিসিশন। কিন্তু অনেক ডিজাস্টারিয়াস ডিসিশন আছে, বিশেষ করে চুপ্পুকে রাষ্ট্রপতি হিসাবে রেখে দেওয়া, it was one of the disastrous decision, ladies and gentlemen, আপনার এই রাষ্ট্রপতি চুপ্পুকে তার পদে রেখে দেওয়া। সো আজকের এখানে লাইভের যে মূল বিষয়টা হলো যে no one is above the law, এবং এটা প্রতিষ্ঠিত হয়েছে, এবং this is the new beginning. এটা কয়েকটা বার্তা দিচ্ছে আজকের এই সেনা।